বিশ্বাসঘাতক করলো আমার সাথে, বিশ্বাসঘাতক করে দিল, বিশ্বাসঘাতক করে দিল।
সত্যজিৎ মৃত্যু ঘিরে নানান প্রশ্ন, এটা নিছক দুর্ঘটনা নাকি অন্য কিছু? শুক্রবার সন্ধ্যায় চোখের জলে প্রিয় নেতা সত্যজিৎ অধিকারীকে শেষ বিদায়ের পর এমনই প্রশ্ন জেগেছে পুরুলিয়াবাসীর মনে। গত বৃহস্পতিবার রাত প্রায় 12:30টার পর হাওড়া চক্রধরপুর ট্রেনটি ছাড়ে। ওই প্যাসেঞ্জার ট্রেনে সত্যজিৎ তার তিন সঙ্গীকে নিয়ে নন এসিতে সংরক্ষিত কামরায় ছিলেন। সংরক্ষিত কামরায় প্রায় সব সময়ের জন্য দরজা বন্ধ থাকে। যে এলাকা থেকে মৃতদেহ উদ্ধার হয়েছে সেখান দিয়ে ট্রেন পেরোয় ভোর 3টে 20 থেকে 25 নাগাদ। ওই সময় ঘুমে আচ্ছন্ন থাকারই কথা যাত্রীদের, দরজা খোলার কোনো বিষয় থাকে না। এছাড়া পরিবারের সদস্যদের দাবি, অত্যন্ত দায়িত্বশীল মনোভাবী মানুষ ছিলেন সত্যজিৎ। সেই দিন এমন কি ঘটেছিল যে চলন্ত ট্রেনের দরজা খুলতে হয়েছিল তাকে? এর পেছনে কোনো গভীর ষড়যন্ত্র নয় তো? সেই কথা উড়িয়ে দিতে পারছে না দলের অধিকাংশ নেতা ও কর্মীরা। সত্যজিতের এই মৃত্যু ঘিরে নানান প্রশ্ন দেখা দিয়েছে। তোলপাড় চলছে পুরুলিয়া জেলা বিজেপিতে। রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক তথা পুরুলিয়ার সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো বলেন, এই বিষয়টি সামনে আসুক, আমরা রেলের কাছে উচ্চ পর্যায়ে তদন্ত দাবি করেছে। পুরুলিয়া জেলা বিজেপি সূত্রে জানা গিয়েছে, খড়গপুর ডিভিশনের ডিআরএম এর কাছে উচ্চ পর্যায়ের তদন্তের দাবিতে চিঠিও করা হয়েছে।
তদন্ত সাপেক্ষ আমরা জানিয়েছি এবং তার জন্যে পূর্ণ তদন্তের জন্য আমাদের উপর থেকেও বলা হয়েছে যাতে এটা তদন্ত হয়। মানে একটা মৃত্যু আমাদের কাছেও একটা মনে হচ্ছে যে রহস্য, যে হঠাৎ করে একটা ছেলে যে সবাইকে বলতো, সাবধান করতো, সে হঠাৎ করে কিছু একটা ঘটে গেল। তো সন্দেহ তো আমাদেরও হচ্ছে, ব্যক্তিগত আমার অন্তত হচ্ছেই। তার জন্যে আমরা আবেদনও করেছি যাতে তদন্ত সঠিক পর্যায়ে হয়।
এটা দুর্ঘটনা নাকি এর মধ্যে কোনো রহস্য আছে, কি বলছে মনে হচ্ছে এটা?
দুর্ঘটনা যেভাবে মানে সত্যজিৎ যেরকম লোক ছিল, খুব সক্রিয় এবং অতি কশাস লোক ছিল। লোকগুলাকে বলতো কি গেটের কাছে যেও না, এ করো না, এ করো না। মোটর সাইকেল চালাতো তো সেফটি মোটর সাইকেল চালাতো, আজ অব্দি কোনো অ্যাক্সিডেন্ট নাই বল। সব জিনিসে সতর্কতা করার পর অত বড় কি নিজের থেকে করবে, এটা আমার বিশ্বাস করা যাচ্ছে না। তাই আমরা যে আছে বলেওছি, ডিপার্টমেন্টাল ইনভেস্টিগেশনও শুরু হয়েছে। পোস্টমর্টমের জন্য আজকে একদিন লেট এই কারণেই হলো কি ভিডিওগ্রাফি সহ পোস্টমর্টম আমরা চেয়েছিলাম, পরিবারের লোক চেয়েছিলাম, আমরা সবাই চেয়েছিলাম। ওইটা দিয়ে পোস্টমর্টম হয়েছে, ইনভেস্টিগেশন শুরু হয়েছে। আমরা এটাই চাইবো কি যে আছে সত্য ঘটনাটা সামনে আসুক, কেন এটা বিশ্বাস করা যাচ্ছে না কি সত্যজিতের মতন খসেস লোক যে আছে নিজে নিজে পড়ে যাবে কিংবা ঘুমে ঘরে পড়ে যাবে এরকম করে। আর কোনো শরীর অসুস্থ ছিল না, কোনো কিছু ছিল না।
পুলিশের প্রাথমিক অনুমান।
ডিআরএম সাহেবকে চিঠি দিয়েছি, জিএম সাহেবকে দিয়েছি এবং রেলওয়ের অধিকারীদেরকে দিয়েছি। বলেছি কি এটার একদম সঠিকভাবে তদন্ত হোক, কিভাবে হলো আমরা একদম পুরোপুরি এটার ক্লিয়ার জানতে চাই।
এটা মানে।